Saline প্রস্তুতকারী সংস্থা নিষিদ্ধ, তাদের বিষ স্যালাইনেই মেদিনীপুর মেডিকেলে প্রসূতির মৃত্যুর অভিযোগ। এরপরেও কি টনক নড়ছে না? প্রশ্নটা উঠছে, কারণ এত কিছুর পরেও নিষিদ্ধ সংস্থার সেই একই saline ব্যবহার হতে দেখা গিয়েছে একাধিক জেলায়। নদিয়া, উত্তর দিনাজপুরের হাসপাতালে আজও ব্যবহার হচ্ছে সেই নিষিদ্ধ বিষ saline. নদিয়ার দিকে যদি নজর রাখি, তেহট্ট চাপড়ায় saline আতঙ্ক। নিষিদ্ধ ঘোষণার পরও পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের saline দেওয়া হচ্ছে তেহট্ট মহকুমা হাসপাতালের রোগীদের। সরাসরি চলে যাব, আমার সঙ্গে আমার প্রতিনিধি সমীর রুদ্র রয়েছে, সমীরের সঙ্গে কথা বলবো। সমীর, এত খবর হচ্ছে, এত নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং তারপরেও প্রসূতির মৃত্যু হলো, চিকিৎসাধীন রয়েছেন তিন প্রসূতি, তারপরেও হাসপাতালে সেই saline ব্যবহার করা হচ্ছে। হাসপাতাল কর্তৃপক্ষ কি বলছে, গাফিলতি কার?
দেখো, স্বাস্থ্য দপ্তর যেখানে নিষিদ্ধ করেছে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের তৈরি saline, সেখানে সেই স্বাস্থ্য দপ্তরেরই মানে অনুমোদিত যে হাসপাতালগুলো রয়েছে, চাপড়া গ্রামীণ হাসপাতাল এবং তেহট্ট মহকুমা হাসপাতাল, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে রোগীরা ভর্তি হয়েছে তাদেরকে সেই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের saline দেওয়া হচ্ছে। যদিও সেই saline কিন্তু গতকালই নিষিদ্ধ করেছে স্বাস্থ্য দপ্তর। তবে আজকে যেহেতু রবিবার, এই বিষয়ে কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষের কোনো বক্তব্য পাওয়া যায়নি বা প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কারণ নদিয়া জেলার যে স্বাস্থ্য দপ্তরের মুখ্য সচিব, তার কাছে আমরা ফোন করেছিলাম এই বিষয়ে জানার জন্য, কিন্তু তিনি এই মুহূর্তে সুইচ অফ পাওয়া গেছে তার মোবাইলের, তার সাথে যোগাযোগ করা যায়নি রবিবার কারণে। তবে এই ব্যাপারে কিন্তু স্থানীয় যে হাসপাতালে চিকিৎসাধীন রোগীরা রয়েছেন তাদের পরিবার কিন্তু খুবই আতঙ্কিত। তার কারণ তাদের যে দাবি, যে saline নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে সেই saline তাদের রোগীদের দেওয়া হয়েছে এবং চিকিৎসক এবং নার্সদের পরামর্শক্রমে সেটা দেওয়া হয়েছে, এবং যদি এর জন্য রোগীর কোনো অবস্থার অবনতি হয় সেক্ষেত্রে কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ দায়ী থাকবেন বলে তারা জানিয়েছেন। কিন্তু এর পাশাপাশি তারা আতঙ্ক প্রকাশ করছেন যে যেহেতু এই saline দেওয়ার পরিপ্রেক্ষিতে প্রসূতি রোগীর মৃত্যু হয়েছে, তারপরেও হাসপাতাল কর্তৃপক্ষ কিভাবে এই saline দিচ্ছে, এটা নিয়ে যেমন আমাদের প্রশ্ন, একইভাবে।
ঠিক এই প্রশ্নটাই উঠছে যে এত কিছুর পরেও কি করে সেই স্যালাইনে ব্যবহার করা হচ্ছে বিভিন্ন হাসপাতালে, এবং জেলার বিভিন্ন হাসপাতালের ছবিটা আমরা আজও তুলে ধরলাম। গতকাল যেমন রায়গঞ্জ বাঁকুড়ার ছবিটাও আমরা তুলে ধরেছিলাম News18 বাংলায়।
স্যালাইনের কারণে মারা গিয়েছে, তাহলে saline কেন দেওয়া হয়েছে?
আপনাদের তো চালিয়েছে,
হ্যাঁ, চালিয়েছে, ডাক্তারে দিয়েছে, সিস্টারে চালিয়েছে, তাহলে এটা দেওয়া হলো কেন?
আপনারা আতঙ্কে আছেন?
হ্যাঁ, আমরা আতঙ্ক আছি, আতঙ্ক আছি। যদি আমার যদি রুগীর কিছু হয় তাহলে তো আবার ডাক্তারকে ধরবো, সিস্টারকে ধরবো, তাহলে যে আতঙ্ক তো হয়ে আছেই।
একাধিক মানুষ তো মারাও গিয়েছে।
হ্যাঁ, একাধিক মানুষ তো মারা গেছে।
ব্ল্যাকলিস্টেড কোম্পানির saline, দেখুন সেই saline আজও দেওয়া হচ্ছে সরকারি হাসপাতাল তেহট্ট ইসলামপুরে। যে ছবি দেখছেন, বিষ saline দেওয়া হচ্ছে আজও রোগীদের। সরাসরি চলে যাব, চঞ্চল রয়েছে আমার সঙ্গে। চঞ্চল, নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে, এতবার বলা হচ্ছে, এবং যেখানে মেডিকেল বোর্ড চিকিৎসা করছে তিন প্রসূতির, এক প্রসূতির মৃত্যু হলো, তারপরেও কেন ব্যবহার হচ্ছে? গাফিলতি তো হাসপাতালের, হাসপাতাল কি বলছে?
দেখো, উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর যে মহকুমা হাসপাতাল রয়েছে, সেই মহকুমা হাসপাতালে কিন্তু দেখা গেছে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল যে saline, যে ফ্যাক্টরি রয়েছে, যে উৎপাদন কেন্দ্র, সেটি হচ্ছে চোপড়ার পশ্চিমবঙ্গ সার্জিক্যাল, সেখানে কিন্তু দেখা গেছে যে সেইখানেও কিন্তু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, সেখানে উৎপাদন বন্ধ রয়েছে, তারপরেও কিন্তু এই saline ব্যবহার হচ্ছে ইসলামপুর মহকুমা হাসপাতালে। তবে হাসপাতাল কর্তৃপক্ষ সূত্রে যেটা জানা গেছে যে রাজ্য সরকারের তরফ থেকে যে সব স্যালাইনের নাম উল্লেখ করা হয়েছে নিষেধাজ্ঞা জারিতে, সেই সব saline কিন্তু ব্যবহার করা হচ্ছে না। তার বাদে যে সব saline গুলো রয়েছে সেই saline গুলো ব্যবহার করা হচ্ছে। যেখানে রাজ্য সরকারের তরফ থেকে নিষেধাজ্ঞা জারি করেছে, সেই ওই কোম্পানিরই কিন্তু যে saline দুটো রয়েছে, RI আর DSNL, এই দুটো saline কিন্তু এখানে ব্যবহার করা হচ্ছে। এতে কিন্তু আতঙ্কে রয়েছে রোগী ও রোগী পরিজনদের। তবে গাফিলতির যদি প্রশ্ন তোলা যায়, তো গাফিলতির প্রশ্ন একবারে হাসপাতাল কর্তৃপক্ষের উপরের দিকে যাচ্ছে, কারণ যে রাজ্য সরকার যেখানে বারবার বলা হচ্ছে স্বাস্থ্য দপ্তর এই নিয়ে কিন্তু তদন্ত শুরু করছে, তবুও কিন্তু টনক নড়ছে না। এই নিয়ে কিন্তু ঘুরপাক করছে বিভিন্ন মহলে প্রশ্ন।
বেশ চঞ্চল। নিষিদ্ধ সংস্থা saline, শুধু কয়েকটা জেলার ছবি তো দেখালাম, এরকম অনেক হাসপাতালেও রয়েছে এই নিষিদ্ধ saline. তদন্ত কমিটির সদস্যর বিস্ফোরক দাবি, নিষিদ্ধ সংস্থা saline অনেক জায়গায় ব্যবহার হয়েছে, অন্য কোথাও মৃত্যু হয়নি বলে দাবি তদন্ত কমিটির সদস্য সৌমিত্র ঘোষের। মৃত্যু হয়নি বলেই কি স্যালাইনের সমস্যা নেই, তাই ওই saline ব্যবহার করা যেতে পারে, এই প্রশ্ন উঠছে।
এই একই saline ব্যবহার।
সেটা আরও রিইনফোর্স করা হয়েছে। আমার মনে হয় স্বাস্থ্য দপ্তর এটার ব্যাপারে অ্যাকশন নেওয়ার ব্যবস্থা নিচ্ছে না, পার্টিকুলারলি মায়েদের দপ্তরে, মানে যেটা অবস্টেট্রিক্স দপ্তরে সেটা না হয়, সেই জন্য ব্যবস্থা আমাদের নিচ্ছে না। এই আরএল saline তো শুধু গাইনি ওয়ার্ডে ইউজ হচ্ছে না, মেডিসিন ওয়ার্ডে, সার্জারি ওয়ার্ডে, পিডিয়াট্রিক্স ওয়ার্ডে, অর্থোপেডিক্স ওয়ার্ডে সব জায়গাতেই ব্যবহার হচ্ছে। কিন্তু একই রকম প্রতিক্রিয়া তো সব জায়গাতেই দেখা দিচ্ছে না, সুতরাং সেখানে আরও কিছু ফ্যাক্টর ডেফিনেটলি আছে।
অক্সিটোসিনের একটা নাম শোনা যাচ্ছে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার কারণ হয়ে থাকতে পারে?
অক্সিটোসিনের একটা রোল তো শুধু গর্ভবতী মায়েদের ক্ষেত্রে সিজারিয়ান সেকশনের সময় ব্যবহার করা হয়, সেটার ব্যাপারে যদি কিছু থাকে সেটা ড্রাগ টেস্টিংয়ের মাধ্যমে হয়তো আসবে। যে রোগীগুলো খুব খারাপ রয়েছে সেই রোগীগুলো স্থানান্তর করার বিষয়ে একটু চেষ্টা করা হচ্ছে, যাতে তাদের চিকিৎসার ব্যাপারে আরও উন্নত চিকিৎসার ব্যবস্থা দেওয়া যেতে পারে।
আপনারা
তদন্ত কমিটির সঙ্গে বৈঠক করেন স্বাস্থ্য সচিব। কলকাতায় ডাকা হয় মেদিনীপুর মেডিকেলের অধ্যক্ষ ও পশ্চিম মেদিনীপুরের সিএমওএইচ এর সঙ্গে বৈঠক করেন।
আমাদের আজকে ইনকোয়ারিং টিম সাথে কথা হয়েছে, যে যারা patient আছেন তাদের কিভাবে চিকিৎসা চলছে সেটা নিয়ে আলোচনা হলো, সাথে সাথে কি ঘটনা ঘটতে পারে তা নিয়ে ডিটেল আলোচনা হয়েছে। Detail inquiry report will come to us by tomorrow, only then anything further steps can be taken.
বিষ saline, আর সেই স্যালাইনে এক প্রসূতির মৃত্যু। সদ্যজাত আজ বাড়িও ফিরেছে, কিন্তু 3 প্রসূতি এখনো পর্যন্ত অসুস্থ রয়েছেন এবং অসুস্থদের আনা হচ্ছে কলকাতার এসএসকেএমে। মেদিনীপুর মেডিকেলে অসুস্থ 4 প্রসূতি, 3 প্রসূতিকে আনা হচ্ছে এসএসকেএমে। গ্রিন করিডোরে প্রসূতিদের আনা হচ্ছে কলকাতায়। আইসিইউ অ্যাম্বুলেন্স করে আনা হচ্ছে কলকাতায়।
সন্ধ্যের মধ্যে ফাইনাল রিপোর্ট জমা পড়বে। প্রিলিমিনারি একটা রিপোর্ট স্যারকে জমা দেওয়া হয়েছে। এখন আমরা প্রাইমারি কনসার্ন, আমাদের যে পেশেন্টগুলো খারাপ আছে ওদেরকে আমরা পিজিতে শিফট করছি উইথ গ্রিন করিডোর। আজকে এক্ষুনি আমরা অ্যাসেস করে ওটা এএলএস অ্যাম্বুলেন্সে এমটিসিসিউ এবং অন্য মেডিকেল অফিসারদের দিয়ে আমরা গ্রিন করিডোর করে জেলা শাসকের সাথেও কথা হয়েছে।
মেদিনীপুর মেডিকেলে বিষ স্যালাইনে মৃত্যু প্রসূতির। গর্ভে তার মামুনি রুইদাসের মৃত্যু হয়। স্ত্রীর মৃত্যুর পর সদ্যজাতকে নিয়ে বাড়ি ফিরেছেন মামুনির স্বামী দেবাশিস রুইদাস। ছেলের নাম রেখেছেন অনুপ। মামুনির মৃত্যুতে গড়বেতার সারদা গ্রামের রুইদাস পাড়ায় শোকের ছায়া। 4 বছরের মেয়ে 5 দিনের সদ্যজাতকে নিয়ে হিমশিম মামুনির স্বামী। এই পরিস্থিতিতে সরকারি সাহায্যের আর্জি মামুনির পরিবারের।
মাকে ছাড়া আর কীভাবে রাখবো, তো রাখতে তো পারছি না, বাচ্চাকে রাখতে একটু কষ্ট হচ্ছে। বড় বাচ্চাটা শুধু মাকে খুঁজে, তার মাকে খুঁজে, মা কবে আসবে কবে আসবে।
মানে চিকিৎসায় যে কোনো একটা গাফিলতি হচ্ছে সেটা আমাদের কাছে স্পষ্ট করেনি।
না, স্পষ্ট কথা বলেন যে এই কী হয়েছে ডাক্তারবাবু সেটা বলুন। বাচ্চা কি হারে মানুষ করব, কোনো লোক আর এলো নি আর সরকার থেকে এখনো পর্যন্ত।
মানে বাচ্চার স্বাস্থ্যের কোনো খবর আর কেউ নেয়নি?
না, এখনো পর্যন্ত কেউ খবর নেয়নি। কি হারে মানুষ করবো আমি তো দুটাই ছেলে।
আপনি কি চাই যাদের এই মানে দোষী যারা তাদের কি শাস্তি হোক?
তাদের শাস্তি হোক।
আমিও তো সেটা আমারও তো মাথায় ঢুকেনি কীভাবে যে মানুষ করবো, কোথায় যে কি পাবো যে মানুষ করবো। একটা বাচ্চা, একটা তো আধটা নয়, দুইটাই তো কুলের বাচ্চা। তাহলে ও তো কোনো নাবালকও সাবালকও একটা হয়নি। রাতে মরেছে মনে হয়। আমার দিকে সকাল 8টার সময় খবর দিয়ে ডাক্তার বলেছে তোমাদের patient নাই, নিয়ে যাও। তখন তো আমাদের মাথা ঘুরে গেছে।
এবার বীরভূমের সিউড়ি হাসপাতালের দিকে নজর রাখতেই হবে, কারণ রোগী মৃত্যু ঘিরে হাসপাতালে রীতিমতো উত্তেজনা। সিউড়ি হাসপাতালে রোগী মৃত্যু চিকিৎসায় গাফিলতির অভিযোগ পরিবারের। হাসপাতালে রোগীর আত্মীয়দের বিক্ষোভ, পরিস্থিতি নিয়ন্ত্রণে হাসপাতালে পুলিশ।
সকালে আমাকে ফোন করেছিল যে ভাই 10টার সময় ছুটি হয়ে যাবে। আজকে দেখছি দিদি আর নেই। এটা কি করে হয়? ভুল ট্রিটমেন্টের জন্য মারা গিয়েছে।
একটা ভুল ট্যাবলেট দিয়েছিল, সেই জন্য মারা গিয়েছে। আমাদের ডাক্তারকে চাই, কেন এরকম করলো, কিসের জন্য? আমরা ডাক্তারের সাথে কথা বলবো। আমার দিদির কাছে যে saline বা ট্রিটমেন্ট যে ট্রিটমেন্ট গুলো দেওয়া ছিল না, ওইগুলো চাই। ওগুলো কোথায়? ওগুলো তো কিছুই নাই। আমরা তো যেয়ে গেলাম সব ওগুলো হাবিব, সমস্ত কিছু লুকিয়ে দিয়ে, কেন লুকিয়ে দিয়েছে? কি কি করেছে, কি মেডিসিন দিয়েছে, কি প্রুফ দিয়েছে, কি saline দিয়েছে, ওগুলো সব দেখতে চাই।
সকালে হঠাৎ একটু শরীর খারাপ ছিল, হঠাৎ একটা ওষুধ দিলে, ওষুধ খাবার পরই বোনের অবস্থা খুব খারাপ, নাক দিকে মুখ দিকে ব্লাড ভাঙতে লেগে গেল। জিজ্ঞেস করাতে ডাক্তার বলছে তোর হার্টের প্রবলেম ছিল। আমার কথা হচ্ছে একটা যদি হার্টের যদি প্রবলেমই ছিল তো ওর লাইকেশন করা বা অপারেশন করার কোনো দরকার ছিল না। এখন একটাই অভিযোগ, ডাক্তার আমাদের কাছে আসুক, এসে আমাদেরকে জবাব দেখ, patient আমাদের মারা গেল কেন?
গতকাল সকালে অপারেশন হয়েছে, 10 জন মায়ের অপারেশন হয়েছে, একজন patient আজ সকালে সাডেন ডেথ হয়েছে। patient রাতে ভালো ছিল, বাইরের লোকটা বলেছে, বাইরের লোক এখানে বলে গেছে, সকালেও খেয়েছে, বাইরের লোকটা বলেছে ভালো আছে। patient কে হঠাৎ কোলাপস করে patient কে আইসিসিতে নিয়ে যাওয়া হয়। সেটুকু সময় যা যা চিকিৎসা হওয়া হয়েছে, কিন্তু patient রেসপন্স করে। ওনারা যা যা কমপ্লেন করছেন সমস্ত কমপ্লেন আমরা নেব।